আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ভাই বোনেরা, আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের সামনে আজকে নিয়ে আসছি বিশেষ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। যে স্বপ্নে আমরা অনেক সময় পিতা, দাদা, দাদা দাদি, নানা নানি এদেরকে, পিতা মাতাকে দেখে থাকি, যারা মৃত্যুবরণ করেছে তাদের জীবিত অবস্থায় দেখে থাকি, তাহলে এর কি ব্যাখ্যা হবে? আসুন আমরা জেনে নিই তাফসিরুল আহলাম থেকে। তার আগে আপনাদের যারা আমাদের এই অনুষ্ঠান দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা স্বপ্নে যদি আমাদের দাদা এবং দাদিকে মৃত্যুর পর স্বপ্নের মধ্যে জীবিত দেখতে পাই, তাহলে যে দেখবে এটা তার জীবনের সৌভাগ্য এবং সফলতার লক্ষণ। সুবহানাল্লাহ। মাকে মৃত্যুর পর জীবিত দেখলে স্বপ্নদ্রষ্টা যে চিন্তা বা কষ্টে আছে তা দূর হবে, শান্তি ও সফলতা দেখা দিবে তার জীবনে। সুবহানাল্লাহ। তদ্রূপ পিতাকে মৃত্যুর পর জীবিত দেখলে উল্লেখিত ফলাফল লাভ করবে। এটা আরো বেশি কার্যকর পিতাকে স্বপ্নের মধ্যে জীবিত দেখা, কেননা পিতার মাতার তুলনায় পিতা অধিক সক্রিয় ও শক্তিশালী হয়ে থাকে। এই দৃষ্টিকোণে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি লেখেন যে পিতাকে স্বপ্নে দেখলে তার জীবনে আরো বেশি কল্যাণ আসবে, আরো বেশি তার জীবনের মধ্যে ফলাফল সে দেখতে পাবে, জীবন উন্নত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে নিজেদের স্বপ্নের ব্যাখ্যাগুলো অর্জন করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।